আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমি কিন্তু আবার আপনাদের জন্য নতুন এক ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু গাড়ির মধ্যে আছি, অর্থাৎ আপনাদের জন্য নতুন একটা খামার কিনেছি। যারা খামার করতে চাচ্ছেন, আমার সাথে কিন্তু আমার বড় ভাই আছে, দেখতে পাচ্ছেন শাহিন শাহ ভাই। আমরা দুই ভাই কিন্তু ঢাকার বাইরে যাচ্ছি। আহ কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, পরে বলবো আপনাদেরকে। তো এই খামারটা কিন্তু পুরোপুরি কিনে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আল্লাহ তাআলার কি সুন্দর সৃষ্টি। যমুনা সেতুর উপরে পার হচ্ছি, নদী এখন খালি, জানেন নদীতে এখন পানি নেই। যমুনার পাশেই কিন্তু সুন্দর চর যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো অপরূপ সৃষ্টি এই সুন্দর এই প্রকৃতির মাঝে কিন্তু আমরা আপনাদের জন্য পাখির কালেকশনে যাচ্ছি। তারপর কিন্তু আমরা বাস থেকে নামছি, অর্থাৎ ভাইয়ের বাসা পর্যন্ত যাওয়ার জন্য যে স্ট্যান্ডে নামা দরকার সেই স্ট্যান্ডে নেমে আমরা কিছুটা হেঁটে যাচ্ছি, কারণ গ্রামের প্রকৃতি আসলে আমাদের খুবই ভালো লাগে, কারণ আমরা শহরে থেকে অভ্যস্ত। গ্রাম আমাদের যতই দেখি ততই ভালো লাগে, গ্রামের হাওয়া নিঃশ্বাস নিতে খুবই মন ভালো লাগে। তো আমরা কিন্তু সেইখানে যাচ্ছি এবং কি কি পাখি আছে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। দর্শক, আমি কিন্তু প্রথমে চলে আসলাম আপনাদের জন্য, দেখতে পাচ্ছেন স্টার ফিঞ্চ যাকে বলা হয়, এটা কিন্তু সিঙ্গেল একটি মেল পাখি। যারা সিঙ্গেল মেল পাখি খুঁজতেছিলেন স্টার ফিঞ্চে, চাইলে কিন্তু এই ফিঞ্চটা নিতে পারেন। দাম পড়বে কিন্তু মাত্র পনেরোশো টাকা। যাদের দ্রুত প্রয়োজন অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেবেন। তারপর আরো একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিম নিয়ে বসে আছে, স্টার ফিঞ্চের আরো একটি জোড়া। আর এই জোড়াটার দামটা হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। যাদের স্টার ফিঞ্চের জোড়া প্রয়োজন অবশ্যই আপনারা কিন্তু এই সুন্দর চমৎকার স্টার ফিঞ্চের জোড়াটা নিয়ে আপনাদের খামারের জন্য নিতে পারেন। আর খুবই সুন্দর, আর ডিম পেরেছে কিন্তু চারটা, চারটা থেকে দুইটার মধ্যে ব্লাড চলে আসছে। আমি হয়তো ডিমগুলো আপনাদের দেখাচ্ছি না ওইভাবে, কিন্তু ডিমগুলো চলে আসছে। তারপর আমি আপনাদেরকে আরো একটি সুন্দর পাখি দেখাচ্ছি, এটা হচ্ছে র্যাম পাখি। মেলটার কিন্তু একটা আঙ্গুলের সমস্যা আছে, এটা কিন্তু খামার থেকে নেওয়া। এই পাখিটার দাম পড়বে কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা জোড়া। এই পাখিটা কিন্তু বক্সে বসেছিল, আসলে আমি ফিমেলটাকে বক্স থেকে বের করে আনছি কারণ ভিডিও করার জন্য খামার থেকে। তো এই পাখি জোড়াটা যদি কেউ নিতে চান, দাম তো বলে দিলাম পঁচিশ হাজার টাকা। অবশ্যই আরিফ বার্ড হাউসের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে, এই বর্তমানে কিন্তু র্যাম পাখিগুলো একটু দেখাই যাচ্ছে না, খুব কম পাওয়া যাচ্ছে। আর এই পাখির চাহিদা কিন্তু খুবই বাড়তেছে। আর এইসব পাখিগুলো কিন্তু এখন বাংলাদেশের বাহিরে যাওয়ার সম্ভাবনা হচ্ছে। তো যাদেরই প্রয়োজন অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিতে পারেন এই র্যাম পাখিগুলা। এখন দেখতে পারবেন সুন্দর একটি চমৎকার একটি জোড়া টার্কুজিন পাখি। ফিমেলটা কিন্তু দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি ক্লিয়ারলি ভাবে, ওটাকে চিনামন বলে ফিমেলটা। ফিমেলটা একটা চোখে কিন্তু একটু সানি পড়ার মতো, বাট ওটা সানি পড়ে নেই, কিন্তু চোখটা একটু ঘোলা টাইপের, সম্পূর্ণ দুই চোখেই দেখে। আর এই পাখিটা কিন্তু ডিম বাচ্চা করা, অলরেডি ওর বক্সে একটা বাচ্চা আছে, আমি হয়তো আপনাদেরকে দেখাতে পারতেছি না।
আপনারা চাইলে ভিডিও আমি আপনাদের পরে পাঠিয়ে দিতে পারবো। আর মেলটা তো দেখতে পাচ্ছেন সুন্দর। এই পেয়ারটার দাম পড়বে কিন্তু মাত্র একদম বিশ হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আপনার টার্কোজিন এই পেয়ারটা আপনারা চাইলে আপনার খামারের জন্য নিতে পারেন। আশা করি ইনশাআল্লাহ ভালো হবে। তারপর আমি আপনাদেরকে আরো একটি পেয়ার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো একটি পেয়ার আছে টার্কোজিনের। এই পেয়ারটার দাম পড়বে কিন্তু ষোলো হাজার টাকা। আমি আপনাদের ক্লিয়ারলি যদি দেখাইতে চেষ্টা করতেছি, আসলে একটা আরেকটা বাইরে আছে। যদি কেউ নিতে চান এই পেয়ারটার দাম পড়বে ষোলো হাজার টাকা। অবশ্যই যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নেবেন। তারপর এই তো দেখাইছিলাম ওই আরেকটা, সাথে মেল এবং ফিমেল দুইটাই দেখতে পাচ্ছেন, দুই পাশে বসা ছিল। তো এই তো হচ্ছে ফিমেল মেলটা, আর ওই পাশে দেখতেছেন ফিমেলটা। তো ওই মেল ফিমেল যে দুইটা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করে আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে নেবেন। তারপর আমি আপনাদেরকে যাবো আউল ফ্রিন্সের সেট আপে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি জোড়া আউল ফ্রিন্স, আর এটা কিন্তু ডিম বাচ্চা সফলভাবে করা। এই পেয়ারটার দাম পড়বে কিন্তু চার হাজার টাকা। যারা আউল ফ্রিন্স পালতে চাচ্ছেন, এই সুন্দর প্রকৃতির পাখি, ছোট্ট জাতের পাখি, চাইলে কিন্তু আপনারা এই আউল ফ্রিন্স আপনাদের খামারে নিয়ে যেতে পারেন। এখন আমি আপনাদেরকে আরো একটি সেটআপে নিব, দেখতে দেখাবো। এগুলো বেঙ্গলি ফ্রিন্স, চেয়ার আছে, নন চেয়ার আছে, সবগুলো সাদা ফ্রিন্স। এখানে কিন্তু আট পিস দশ পিসের মতো আছে। যদি কেউ নিতে চান অবশ্যই সবগুলা ফ্রিন্স একসাথে না নিতে হবে, কারণ আসলে ফ্রিন্সের মেল ফিমেলগুলো আমি এমনিতে ধরলে চিনি না। আপনারা যদি নিতে চান এগুলো একসাথে ছাড়া থাকে, আপনারা জানেন এগুলো ফোস্টারিং এর জন্য খুবই ভালো, এবং বড় খাঁচা ছাড়া নিজের নিজের জোড়া মিলে নিয়ে ডিম পাড়া শুরু করে দেন। তো যারা নিতে চান এগুলা কিন্তু সব দশ পিস একসাথে নিতে হবে। এটা দামটা আমি আলোচনা সাপেক্ষে রেখে দিলাম। তারপর আপনাদেরকে দেখাচ্ছি খুবই সুন্দর চমৎকার একটি সানকোনোরের পেয়ার। এটা কিন্তু মল্টিং এ আছে, দেখতে পাচ্ছেন মল্টিং প্রায় শেষ পর্যায়ে। আর এটা কিন্তু ডিএনএ করা আছে। এই পেয়ারটা আমার কাছ থেকেই নেওয়া ছিল, মেল ফিমেল দুইটাই ডিএনএ করা আমার নামে। শুধু ফিমেলটার একটা পায়ের আঙ্গুলের নখ নাই, বাট মেল ফিমেল বাকি দুইটাই কালার কোয়ালিটি সাইজ সবই ঠিক আছে এবং ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান এই পেয়ারটার দাম পড়বে কিন্তু সাতাইশ হাজার টাকা। অলরেডি তারা মোড়ে চলে আসছে এবং বক্সের মধ্যে কিন্তু তারা বাসা বানিয়ে ফেলে। আমি আপনাদের বক্সটা খুলে যদি একটু দেখাই, উম এই যে আপনারা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ। এই তো দেখছেন ওরা বক্সের ভিতরে কিন্তু দেখেন ফেদার টেদার সব গোছায় ওরা বাসা করে ফেলছে অলরেডি। তো এই পেয়ারটা যদি নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। আমি এখন আপনাদেরকে দেখাবো কিছু সুন্দর চমৎকার লাভবার্ড পাখি, ইয়েলো লাইন ফিশারের মধ্যে, তারপর হচ্ছে পার ব্লুর মধ্যে, গ্রিন ফিশারের মধ্যে, এবং আরেকটা কি মিউটেশন নাম ওই সাদার মধ্যে কালো দেখতে পাচ্ছেন, সাদা ঠোঁটের মধ্যে ওই একটা। তো গ্রিন ফিশার যেটা এটা পড়বে চার হাজার টাকা, ইয়েলো ফিশারের মধ্যে যেটা ওইটা পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা, এবং পার ব্লু যেটা ওইটা পড়বে পাঁচ হাজার টাকা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ব্লু একটা মেল আছে আমার কাছে, ওইটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। আর সাদা কালোর মধ্যে যে লাভবারটা ওই পেয়ারটার দাম পড়বে কিন্তু মাত্র চার হাজার টাকা। তো যারাই লাভবারগুলো নিতে ইচ্ছুক প্রত্যেকটা পেয়ারে কিন্তু রানিং পেয়ার পাখি এবং রানিং লাভবার্ড, ডিম বাচ্চা সফলভাবে করা, আপনারা চাইলে আপনাদের খামারের জন্য নিতে পারেন। আর অবশ্যই পাখিগুলো ভালো হবে, কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণ খামারের পাখি। হ্যাঁ দেখতে পাচ্ছেন।
তো প্রিয় দর্শক, এই লাভবার্ডগুলো যদি কেউ নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করে আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে নেবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের সেটআপে ভালোই বানাবে। এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম চমৎকার একটি পাইনাপেল কোনোর ডাবল রেড ফ্যাক্টরের পাখি। এটা কিন্তু সম্পূর্ণ এটা অ্যাডাল্ট পেয়ার, দুইটাই কিন্তু double red factor male female confirm করা আছে, নন ডিএনএ, তবে ক্লোজ রিং এর পাখি, লোকাল ব্রিডের পাখি। যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন, নতুন করে যারা সেট আপ করতে চাচ্ছেন, চাইলে কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন বুকের কালার, সাইজ, কোয়ালিটি দুইটারই চমৎকার এবং দুইটাই খুব সুন্দর, চমৎকার এই দুইটি পাখি। তারপর আমি আপনাদেরকে নিয়ে যাব কিছু ককাটেল পাখির সেট আপে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ককাটেল আছে, অ্যালবিনো আছে, পাইট আছে, ক্রিম ফেসও আছে একটি। তো এখানে কিন্তু সবগুলোই প্রায় জোড়া জোড়া পাখি। আর কেউ যদি সব একসাথে নিতে চান তাদের জন্য আলাদা সম্পর্কে একটা দাম হবে, তাদের অবশ্যই রিজনেবল প্রাইসে দেওয়া হবে। আর যারা সিঙ্গেল জোড়া নিতে চান তারা কিন্তু আলোচনা সাপেক্ষে দামগুলো রাখা হবে। অ্যালবিনো জোড়াটা প্রায় সাত হাজার টাকার মতো পড়বে, ক্রিম ফেস এবং পাইট জোড়াটা কিন্তু আট হাজার টাকার মতো পড়বে, এবং আরও আছে অ্যালবিনো ভিপাইটের মধ্যে, এগুলা কিন্তু আপনার আট হাজার টাকা জোড়া পড়বে। তো যারা সিঙ্গেল নিতে চান, জোড়া জোড়া নিতে চান, চাইলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর যারা একসাথে নিতে চান যে না আমি কলোনির মধ্যে ছেড়ে দিব, তাহলে এখানে চিন্তা করা লাগবে না, জোড়া জোড়া সেট আপ করে আছে। দুই একটা পাখি হয়তো মেল ফিমেল দুই একটা বেশি কম বেশি হতে পারে, কিন্তু পাখিগুলো খুবই ভালো হবে, অবশ্যই তাদের জন্য রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তারপর আমি আপনাদের চমৎকার একটা রোজেলা পাখি নিয়ে আসবো। এটা কিন্তু এই খামারের পাখি না, এটা হচ্ছে আলাদা একটা খামার থেকে কালেকশন করা। দেখতে পাচ্ছেন কালার, সাইজ, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, নো এডিট, কোনো এডিট করা হয় না। আজ আপনারা জানেন আরিফ বার্ড হাউসের কিন্তু কোনো পাখি এডিট করা হয় না, সম্পূর্ণ পাখি যেটা রিয়েল এটাই দেখতে পারবেন, এবং বাস্তবে চাইতো মানে ক্যামেরা চাইতে বাস্তব আরো সুন্দর থাকবে। তো দর্শক, এই পাখি জোড়াটা যদি কেউ নিতে চান, আর এই পাখি জোড়াটা কিন্তু দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। বর্তমানে কিন্তু সব সম্পূর্ণ একটি চাহিদা সম্পূর্ণ পাখি, এবং এই পাখিগুলো কিন্তু দেশের বাহিরেও কিন্তু রপ্তানি করার হচ্ছে, আপনারা জানেন। এই জন্য পাখিগুলোর দাম একটু বাড়তি। চাইলে কিন্তু আপনারা এই পাখিগুলো নিয়ে আপনাদের খামারের সৌন্দর্য বাড়াতে পারেন এবং ব্রিডিং সেট আপে দিয়ে ব্রিডিং করাতে পারেন। তো এই সুন্দর পাখির যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তারপর আমি আপনাদেরকে নিয়ে যাবো রিংনেক পাখি। দেখেন এগুলো কিন্তু আরেক খামারের রিংনেকের পাখি দেখতে পাচ্ছেন, চমৎকার ইয়েলো লুটিনো রিংনেক পাখি, ঠোঁটগুলো লাল এবং চোখগুলো কিন্তু লাল, অরিজিনাল হল্যান্ড ব্লাড লাইনের। যারা এই পাখিগুলো নিতে চাচ্ছেন এই পাখিগুলোর দাম পড়বে পার পিস বারো হাজার, পার পিস কিন্তু তেরো হাজার টাকা করে, সরি তেরো হাজার টাকা করে। যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেবেন। আমি কিন্তু আপনারা চাইলে এই পাখিগুলো অরিজিনালি হল্যান্ডের ব্লাড লাইনের সাইজ। তারপর আমি আপনাদেরকে আরো সুন্দর চমৎকার একটা পাখি দেখাবো, একটু লাইনে থাকবেন, ভিডিওটা পুরোটাই দেখবেন।
এই পাখিগুলো কিন্তু বাপ মা কিন্তু অরিজিনাল হল্যান্ডের, কারণ এই পাখিগুলো হচ্ছে সাইজ অনেক বড়, অনেক বড় হবে ইনশাআল্লাহ। এখন একটা যে পাখিটা দেখবেন, এই পাখিটা হচ্ছে আনকমন একটা পাখি। এই পাখিটার দাম পড়বে কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকা। আনকমন পাখি, মাথা হলুদ, লেজ অন্য টাইপের, বডিটা কিন্তু রেনবো টাইপের। তো যাদেরই টেম করার জন্য এই পাখিটার প্রয়োজন অবশ্যই নিতে পারেন। আর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার তিনটি মিডিয়াম সালফার ক্রেস্টেড কাকাতুয়া পাখি। এখানে কিন্তু একটি জোড়া আছে আর একটি সিঙ্গেল ফিমেল আছে। যদি কেউ চান চাইলে কিন্তু নিতে পারেন। এগুলো কিন্তু ফুল টেম। এই দেখেন মাশাআল্লাহ, ও এখান থেকে উড়ে এখানে আসে, আবার এখান থেকে উড়ে এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার এই পাখি তিনটা। যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। ফুল টেম এবং হ্যান্ড ফিডিং চাইলে করাতে পারবেন, নিজে নিজে খেতে পারে। এই দেখেন তিনটাই টেম, ডিএনএ করা আছে, মেল ফিমেল কনফার্ম, দুইটা ফিমেল একটি মেল আছে। যাদের প্রয়োজন তাহলে কিন্তু এই মিডিয়াম সালফার ক্রেস্টের কাকাতুয়াটি আপনারা নিতে পারেন। এগুলা কিন্তু জোড়া দাম পড়বে হচ্ছে পাঁচ লক্ষ টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই কিছু কম রাখবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেল পাখি, এটা মেল পাখি, আর এই দুইটাই হচ্ছে ফিমেল। তো দর্শক, এই চমৎকার বিগ সাইজের মাশাআল্লাহ দিলে বয়স হচ্ছে প্রায় পাঁচ মাসের মতো। এটা নিজে নিজে খাইতেছে, এগুলো সম্পূর্ণ নিজে নিজে খায় এবং রুমের মধ্যে ছাড়াই থাকে, কোনো ডিস্টার্ব করে না। ওইখান থেকে ওইখানে ওইখানে যায়, মানে এই দুই ডালের মধ্যে ওরা বসে থাকে। তো দর্শক, যারাই নিতে চান এই মিডিয়াম সালফার ক্রেস্টেড কাকাতুয়া অবশ্যই আরিফ বার্ড হাউসে যোগাযোগ করবেন। মেলটা দেখেন আবার উড়ে কিন্তু আবার এখানে চলে আসবে। যাই হোক প্রিয় দর্শক, এই দেখেন মাশাআল্লাহ, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই। এই দেখেন হ্যাঁ, আবার এখান থেকে উড়ে আবার এখানে চলে আসবে। তো দর্শক যারা নিতে চাচ্ছেন চাইলে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন। তারপর আপনাদেরকে আরেকটা বলে রাখা ভালো, আমার কাছে কিন্তু আরো কাকাতুয়া আসতেছে ইনশাআল্লাহ, অলরেডি অন the way, হয়তো বা পনেরো বিশ দিনের মধ্যে পেয়ে যাবো। মিডিয়া আপনারা পেয়ে যাবেন হচ্ছে আমব্রেলা কাকাতুয়া, তারপর পেয়ে যাবেন হচ্ছে আমার কাছে ব্লু আইস কাকাতুয়া, তারপর পেয়ে যাবেন হচ্ছে আমাদের সবার একটি ক্রাশ পাখি, সেটা হচ্ছে মোলাক্কান কাকাতুয়ার বেবি। মোলাক্কান কাকাতুয়ার বেবিও কিন্তু পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউসে। যদি চান অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন তাহলে কিন্তু তারা আরিফ বার্ড হাউস থেকে যোগাযোগ করে নিতে পারেন। আর এইগুলা কিন্তু এখন কথা বলার শিখার বয়স হয়ে গেছে, আর এই পাখিগুলো কিন্তু এখনো হ্যান্ড ফিডিং করানো লাগে। যাদেরই প্রয়োজন এই কাকাতুয়া পাখিগুলি আপনারা চাইলে নিতে পারেন। সুন্দর এই কাকাতুয়াগুলো দেখেন, এদের কালার গুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ আরিফ বার্ড হাউস থেকে।
এখন দেখতে পাচ্ছেন চমৎকার দুইটি টেম করা পাখি, ফুল টেম, একটা রেইনবো লরি আর একটা হচ্ছে রেড কালার লরি। রেইনবো লরিটা কিন্তু ফুল টেম, কথা বলতে পারে। এটা দাম পড়বে কিন্তু পঁচিশ হাজার টাকা। কথা না বললে টাকা ডাবল ফেরত দেবো ইনশাআল্লাহ, মেল পাখি। তারপর আরো একটি পাখি আছে, আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে রেড কালার লরি পাখি। এটা কিন্তু দিয়ে একটা কথা বলতে পারে, ওইটার মতন এত না কিন্তু কম, কিন্তু এটা আরো কথা শিখবে। এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। ফুল টেম দুইটি পাখি যারা নিতে চান অবশ্যই আরিফ বার্ড হাউসে যোগাযোগ করে নেবেন। দর্শক দেখতে পারলেন আমরা কিন্তু পাখিগুলো অলরেডি ধরে ফেলে আমাদের কেয়ারিং কেজে ভরে ফেলছি পার্ট টু পার্ট, খুব সুন্দর চম সুন্দর করে। যারা এই পাখিগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে আপনাদের খামারের জন্য পাখিগুলো নেবেন এবং সবাই দোয়া করবেন আমরা যেন সুস্থ সবলভাবে এই পাখিগুলোকে নিয়ে আমাদের খামারে ছাড়তে পারি। আমাদের ভাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই পাখিগুলোকে এখন সেটিং করবে, এখন এইতে রাখবে। তো দর্শক আপনাদের দোয়ায় কিন্তু আমরা বড় একটা বিপদ থেকে বেঁচে গেছি। আসলে আমরা যে গাড়িতে আসছিলাম পদ্মা সেতু পার হওয়ার পরে এই গাড়িটার ভিতরে হঠাৎ মোটামুটি ভাবে আগুন লেগে যাচ্ছিল। তো আল্লাহর রহমতে আমরা সমস্ত যাত্রী দেখতে পাচ্ছেন পিছিয়ে পুরা কালো হয়ে গেছে ধোঁয়ায় আগুন লাগার কারণে। তো আমরা সমস্ত যাত্রী কিন্তু সেফলি বেরোতে পারছি আপনাদের দোয়ায়। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আমরা যেন বাড়ি সুন্দর মতো ফিরতে পারি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে গাড়িটা আসতেছে গাড়িটা আসলে আমরা ইনশাআল্লাহ আবার রওনা হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো।